বঙ্গোপসাগরের মধ্যে আট বর্গ কিলোমিটার আয়তনের দ্বীপ saint Martin. পর্যটক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্থানীয় বাসিন্দাদের দ্বীপে উঠানামার একমাত্র ভরসা পূর্ব সৈকতের জেটি। কিন্তু দু হাজার সাত সালের পনেরোই নভেম্বর ঘূর্ণিঝড় সিডরের আঘাতে জেটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। এরপর টানা এগারো বছর জেটির সংস্কার হয়নি। কয়েক বছর ধরে জেলা পরিষদ সংস্কার করলেও জেটির এখন নাজুক অবস্থা। জেটির দুপাশের রেলিং ভেঙে পড়েছে, ইট সিমেন্ট খসে পড়ছে, কাঠের তক্তা বিছিয়ে চলাচলের ব্যবস্থা করা হয়। এরপর থেকে দ্বীপবাসীর দাবি উঠে নতুন জেটি নির্মাণের। অবশেষে শুরু হয়েছে saint Martin দ্বীপে নতুন জেটি নির্মাণের কাজ। এখন চলছে পাইলিংয়ের কাজ, থাকছে সত্তরটি পিলার। দ্বীপের বাসিন্দারা বলছেন, জেটি নির্মাণের ফলে দুর্ভোগ লাঘব হবে পর্যটক, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ স্থানীয় বাসিন্দাদের।
বাৎসরিক কোনো রিপেয়ারের জন্য কোনো ধরনের বরাদ্দ বা এরকম কিছু এখানে আসে না।
সঠিকভাবে দুর্নীতি না করে যদি এটা সংস্কার করে তাহলে জনগণের উপকার আসবে।
যেটির কাজ চলতেছে, এটা পেয়ে আসলে আমরা saint Martin দ্বীপবাসী আমরা মনে করি যে ভবিষ্যতে এটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে।
নতুন জেটির বাড়ছে উচ্চতা, রেলিং সহ নানা কাজে লোহার পরিবর্তে লাগানো হবে স্টিলের অবকাঠামো, থাকছে দুটি সিঁড়িও, যার কারণে জেটি নির্মাণের বরাদ্দ প্রায় সাত কোটি টাকা। ঠিকাদারি প্রতিষ্ঠানের দায়িত্বরতরা বলছেন, পর্যটন মৌসুমের আগেই শেষ হবে জেটির নির্মাণ কাজ।
অক্টোবরের দিকে আমাদের কিন্তু পর্যটকের সিজন শুরু হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আমরা যেহেতু লোকাল সাবকন্ট্রাক্টের দায়িত্বে আছি, তা আমরা ওই টার্গেট নিয়েই কাজ করতেছি।
এদিকে জেটি নির্মাণের পুরো কাজ তদারকি করছে জেলা পরিষদ। তারা বলছে, কাজের গুণগত মান বজায় রেখে নির্মিত হচ্ছে নতুন জেটি।
টোটাল আমাদের পাইলিং হবে আপনার সেভেন্টিটা। জেটির নির্মাণ ব্যয়, তার মানে saint Martin জেটির ওয়াকওয়ে হচ্ছে আপনার সাত কোটি টাকার। বর্তমানে আমাদের পাইলিংয়ের কাজ চলতেছে।
দু হাজার দুই সালে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর প্রায় চার কোটি টাকা ব্যয়ে তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের জেটিটি নির্মাণ করে দেয়। আর জেটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় coxs bazar জেলা পরিষদ। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, coxs bazar.